কেরানীগঞ্জে পিএনএফআর ট্রাস্টের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। Professor Nazrul Rheumatology Foundation and Research PNFR ট্রাস্টের উদ্যোগে ঢাকার কেরানীগঞ্জের আটি বাজারের জাউলাবাড়ি মোড়ে হাজী আব্দুল মান্নান ও মোহাম্মদ মিরাজুল আলম মাসুদের বাড়িতে প্রস্তাবিত নিরাদ হসপিটালের সৌজন্যে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে তিন শতাধিক রোগীকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। সতেরো অক্টোবর শুক্রবার সকাল আটটা থেকে দিনব্যাপী এই ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে পিএনএফআরের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ট্রাস্ট প্রতিষ্ঠার পর থেকেই আমরা সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে থাকার চেষ্টা করছি। চিকিৎসা সেবা ছাড়াও আমরা গরিব মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি, এককালীন চিকিৎসা সহায়তা, অ্যাম্বুলেন্স সার্ভিস, শীতবস্ত্র বিতরণ ও বন্যার্তদের সহায়তা কার্যক্রমও চালাচ্ছি। ভবিষ্যতে আরও বিস্তৃতভাবে এ ধরনের সেবা কার্যক্রম বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ক্যাম্পে চিকিৎসকরা বাত ব্যথা ও বাতজনিত বিভিন্ন রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রোগীদের গুরুত্বপূর্ণ পরামর্শ ও তথ্য প্রদান করেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর ডাক্তার মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন, ট্রাস্টের সেক্রেটারি জেনারেল ডাক্তার পীয়ূষ কান্তি বিশ্বাস, মোহাম্মদ বদিউজ্জামান, মোহাম্মদ জামিল। চিকিৎসক দলের মধ্যে ছিলেন অধ্যাপক ডাক্তার নজরুল ইসলাম, ভাইস চেয়ারম্যান, সহকারী অধ্যাপক ডাক্তার নীরা ফেরদৌস, ডাক্তার বর্ষা ইসলাম, ডাক্তার সাবিয়া আক্তার, ডাক্তার তাসফিয়া হাসান, ডাক্তার শিবানী প্রসাদ, ডাক্তার আশরাফ, ডাক্তার নুরুল ইসলাম, ডাক্তার জ্যোতির্ময়, ডাক্তার আনিস, ডাক্তার বিপ্লব কুমার, ডাক্তার ফাহিমা, ডাক্তার সাইফুর, ডাক্তার নাজিফা ও ডাক্তার ফারহানুল ইসলাম অয়ন প্রমুখ। দিনব্যাপী এই আয়োজনে স্থানীয় এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া পড়ে এবং সবাই পিএনএফএআর ট্রাস্টের এ উদ্যোগে প্রশংসা করেন।